সকালে যেহেতু বউ চলে আসবে তাই মাকে গিফটটা আজকে এনে রাখা করাতে হবে।
এরকম করে এক্সপ্রেশন করো তো মাখাচ্ছে এরকম কিছু।
Hello everyone, welcome and welcome back to my channel. তো অবশেষে আজকে সেই দিনটা চলে আসলো, আজকে হচ্ছে দাদার বিয়ে। তো সকাল সকাল একদম হলদির জন্য রেডি হয়ে গেছি। আর shorts এ তো তোমরা দেখেইছো যে সব ভোর ভোর একদম জল টল কাটা হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো চলো, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আমাদের নটার মধ্যে বেরোনোর কথা ছিল, এখন দশটা বাজছে। অনেকবার ফোন করে নিয়েছি ছুটিয়া, তো আমার সত্যি অনেকটা দেরি হয়ে গেল বেরোতে বেরোতে, মানে রেডি হতে হতে আর সবাইকে রেডি করাতে করাতে। তো চলো তাড়াতাড়ি বেরোই আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, যারা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেক ব্লগ আসতে চলেছে। তো চলো তাড়াতাড়ি আমরা এখন বিয়ে বাড়িতে যাই। আর দেখো নাকেরটা পড়তে ভুলে গেছিলাম, আবার তাড়াতাড়ি মুড়ি খেয়ে এবার তাড়াতাড়ি মুড়ি খেয়ে আবার নাকেরটা পরে আসলাম। আর এত তাড়া লেগে গেছে এদিকে, এদিকে সবাই এখানে দাঁড়িয়ে আছে। রোদে হেঁটে হেঁটে আমাদের হাল খারাপ, আর মনে হয় না যে ব্লগ করি। এখন আমরা যাচ্ছি তারা মায়ের মন্দির।
কাকিমা এদিকে দেখুন একবার। দাদা দাদা
কেটে বড় তো গান লাগাতে।
গালে মাখাও, একটু হাতে মাখাও, হাতগুলো না মাখাও না, গালে হাতে এগুলো মাখাও না, হ্যাঁ জাস্ট এরকম মাখাও।
এ ঠাকুর
বাবু সরে এসো, সরে এসো, সরে যাও, সরে যাও বাবু, সরে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
কজন হলো?
বাস থাকবে একবার, ধরবে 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 ধরবে।
এই ধর ধর, আগে ছবিগুলো তুলে নে রে, ওদিকে পরে মাখাবি।
সত্যি ওর নিজের ধান্দাতেই আছে।
ওই ওই গালে জিনিসটাকে নিয়ে
চলো সবাই একসাথে। দাদা একটু এক্সপ্রেশন রাখো। এরকম করে এক্সপ্রেশন করো তো, মাখাচ্ছে এরকম কিছু করো। তোমাকে জোর জবরদস্তি মাখাচ্ছে। হুম, কানে করে দাও। দেখি কি দাদা মোবাইলটা সবাই। Ready start. বাস সবাই একদিন উপরে দেখবে তো, সবাই একবার উপরে দেখবে তো, সবাই উপরে তাকাবে।
ওইদিকে গায়ে হলুদ হয়ে গেল, আর এখন চলছে আরো যেই সব রিচুয়ালসগুলো আছে, নানিমুখ এই সমস্ত কিছু। তো আমরা এখন যাবো হচ্ছে রামপুরহাট, কারণ আমাদের বৌদিকে যে মা যে গিফটটা দেবে, তো এই গিফটটা অনেক আগে থেকে অর্ডার দেওয়া ছিল, তো যাকে অর্ডার দিয়েছিল সে দিতে পারেনি, কালকে লাস্ট মোমেন্টে বলেছে। কালকে সকালেই যেহেতু বউ চলে আসবে, তাই মাকে গিফটটা আজকে এনে রাখা করাতে হবে। তো আমরা এখন যাবো রামপুরহাট গিফটটা আনতে। আর মোটামুটি ডেটটা একটা পেরিয়ে গেছে, আর দুটো অবধি সোনার দোকান খোলা থাকে, তো সোনার দোকানে ফোনও করে দেওয়া হলো। তো এখন আমি আর মা রামপুরহাট যাবো যে সোনার গয়নাটা কিনতে বৌদির জন্য। আমাদের সেই কথা, বিয়ের দিনে আমাদের রামপুরহাট আসতে হবে।
শাঁখাটা বিল করেন, শাঁখাটা শাঁখাটা
হ্যাঁ, গ্রাম পাঁচশো, আর এদিকে হচ্ছে তিনশো, তিন গ্রাম তিনশো, দু গ্রাম তিনশো করে দিন। কোথায় রে আমাদের দুধওয়ালা?
হুম, এটা দারুণ লাগছে দেখতে। রামপুরহাট থেকে এসে বসে গেছি আমরা খাওয়ার জন্য। আর পাতাটা এখন দেখো এত টক দিয়েছে, সাঁতার কাটা হবে। কিটা ভালো লাগছে মা? কি ভালো লাগছে?
ঘ্যাঁট,
কিসের ঘ্যাট?
লাবড়া লাবড়া সবকিছু দিয়ে।
ভালো লাগছে?